আর ঢুকাইেন না, আর গেটও কিন্তু ঢুকাইেন না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান।
দুনিয়ার মানুষ খাজা রয়েছে, এখন না দিয়ে যদি গেটে ঢুকান তো সমস্যা। মারামারি করে কাম করেন না, নাম
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। না ভাই ভালো নাই, ভালো থাকলে তো প্রতিবেদনের সামনে আছে, অনেকটা কষ্টের মাঝে পড়ে আসছি।
তো অনেক কষ্টের মাঝে প্রতিবেদন আসছেন, কি কষ্টে আছেন বলেন?
কি কষ্ট আছে ভাইয়া, মাও না মা- মাও নাই বাবাও নাই, দাদির কাছে থাকি, অনেকটা কষ্ট হয় সংসার চলে।
আচ্ছা, অনেক কষ্টে সংসার চলে, মা নাই, দাদি নাই, বাবা নাই।
কি নাম করবেন?
মা বাবা ছিল মারা গেছে, দাদির কাছে থাকি, একমাত্র দাদি অসুস্থ।
দিবেন আটশো
আচ্ছা আচ্ছা, তো ইউটিউব আসার উদ্দেশ্যটা কি?
ইউটিউবে আইছে ভাইয়া, অনেক কষ্ট করে মানুষের বাসায় কাজ করি, সেলাই মেশিনে একদিন দিলে আরেকদিন দেয় না, অনেকটা সমস্যার মাঝে পড়ে আইছে ভাইয়া।
চারশো করে, চারশো করে সকাল তো সব চারশো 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 সবার কাছ থেকে বোন, সবার কাছে চারশো, সবাই চারশো, সবাই চারশো,
চারশো টাকা আপু। আচ্ছা, তো কি করেন আপনি?
এখন আমি বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন।
হুম।
তো জোয়ান মেয়ে বিয়ে শাদী করে ফেলেন।
বিয়ের সাথে যে এমন একজন মানুষ করা যায় যে আমার একটু পাশে দাঁড়াবে।
চারশো করে কন্টিনিউ, চারশো করে কন্টিনিউ।
আজকে আমি না খাই আছি, অনেক অভাব অভাবে আছি ভাইয়া।
যে অন্যরা করে গেছে জিজ্ঞেস করে,
আমার দাদি অসুস্থর কারণে চিকিৎসা করাতে পারে না, অনেক লোক আনসার গা পাথর পেটে কিডনি গোড়ায় অনেকটা লোক দেখা গেছে।
আচ্ছা আচ্ছা,
আমার একটা ছোট বোন আছে সাত বছর, টাকার জন্য লেখাপড়া করাইতে পারি না।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনার ইচ্ছে ছিল, গরিবের ঘরে জন্ম নিয়েছি, পড়াশোনা করতে পারি নাই।
অনেকে তো জানে না, অনেকে তো জানে না যে পঞ্চাশ করে বাড়াইছি, তো অনেকে জানে না।
কিন্তু যে একটু মনের মানুষ হবে, যে একটা আমাকে সেলাই মেশিন কিনে দিতে পারবে, ডাল ফেলাতে দুই মুঠো খাইতে পারবে, তাকে তার নাম নামাজ পড়ে আল্লাহর কাছে তার জন্য দোয়া করবো।
আপনি আইসেন আজকে, তো আপনি জানবেন না কেমনি? কথাটা বুঝেন না, যে আপনারা তো কইরা গেছে, আমি তো মিথ্যা কথা কইছি আপনাদের লগে।
আচ্ছা, তো নাম কি বললেন?
পিয়া।
তো দর্শক, আপনারা পিয়া আপুর কষ্টের কথাগুলো শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one eight two six three eight nine zero two nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight two six three eight nine zero two nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর কিছু বলবেন?
বলতে চাই ভাইয়া যে ফোন দিবে ভালো মন নিয়ে ফোন দিবে, কেউ খারাপ কথা বলবেন না। আমি একটা গরিবের মেয়া।